আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, পশ্চিমারা মানে ইউরোপের দেশগুলো এবং ইউরোপ পাড়ি দিয়ে, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে যে আমেরিকা এবং তাদের মিত্র যে সকল রাষ্ট্র রয়েছে কানাডা এবং অস্ট্রেলিয়া, তারা সবাই বাংলাদেশকে আবার একটি জঙ্গি রাষ্ট্রের যে তকমা, এটি দিয়ে অপদস্থ করার সকল প্রস্তুতি তারা সম্পূর্ণ করে ফেলেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসেননি, কিন্তু তিনি নির্বাচনের আগেই এদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে নানা কথা বলেছেন এবং তিনি খুব দুজন গুরুত্বপূর্ণ ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিকে তার সরকারের খুব সেন্সিটিভ জায়গাতে নিয়োগ দিয়েছেন। একজন তুলসী গ্যাবার্ড, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের যতগুলো গোয়েন্দা সংস্থা আছে সকল গোয়েন্দা সংস্থাগুলোর তিনি প্রধান নির্বাহী সিইও। সেটি এফবিআই বলেন, সিআইএ বলেন, কিংবা পুলিশের যে কোনো সংগঠন রয়েছে গোয়েন্দা সংস্থা, সকল গোয়েন্দা সংস্থাগুলো বা ওদের ন্যাশনাল সিকিউরিটি বলেন, যা কিছু আছে। এবং এই ভদ্রমহিলা তিনি ভারতীয় বংশোদ্ভূত নন, কিন্তু তিনি ইসকনের সমর্থক এবং কট্টর হিন্দুত্ববাদী একজন মহিলা। তিনি বাংলাদেশের ব্যাপারে ওয়েল কনসার্ন, মানে এখানের রাজনীতিতে তিনি জানেন এবং বোঝেন। তাকে ডোনাল্ড লুয়ের মতো বা অন্য কোনো কর্মকর্তা বা বাংলাদেশের যদি মার্কিন রাষ্ট্রদূত থাকেন তার কাছ থেকে তাকে ব্রিফ নিতে হবে না, তিনি পুরো বাংলাদেশের বিষয়টি নিজে জানেন। এই গেল এক। দুই নম্বর হলো বাংলাদেশের ব্যাপারে তার একটা মাইন্ডসেট আছে, তিনি কি করতে চান, তার একটা টার্গেট আছে, তিনি কাউকে সমর্থন করতে চান এবং কারো বিরুদ্ধে কাজ করতে চান, এটারও যে গ্রাউন্ড ওয়ার্ক রয়েছে এটা তিনি করে রেখেছেন। এবং তার নিয়োগের আগেই তিনি এই বাংলাদেশ সম্পর্কে নাতি দীর্ঘ এক বক্তব্য দিয়েছেন, যা কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জন্য, এবং যদি এই মুহূর্তে নির্বাচন হয়, বিএনপি যদি নির্বাচনে আসে বা জামাত যদি নির্বাচনে আসে, তারা যদি একটা সরকার গঠন করে, তাদের সকলের জন্য একটা রেড অ্যালার্ট। সিমিলারলি আমেরিকার যে প্রতিষ্ঠানটি সবচেয়ে সেন্সিটিভ, অপরাধ থেকে শুরু করে অন্য যে কোনো বিষয়, তারা যদি কাউকে একটা সিল মেরে দেয়, একটা তকমা লাগিয়ে দেয়, একটা ট্যাগ দিয়ে দেয়, যেটাকে আমরা বাংলায় তকমা বলি, ট্যাগ দিয়ে দেয়, সেটি হলো এফবিআই। এখানেও তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত ভদ্রলোককে নিয়োগ দিয়েছেন। তারও বাংলাদেশের ব্যাপারে ঠিক তুলসী গ্যাবার্ডের মতো সেই স্টাডি করা আছে, পরিকল্পনা আছে এবং ভারত, আমেরিকান, ইন্ডিয়ান ছাড়াও ইন্ডিয়ান গভর্নমেন্টের অনেক প্রতিষ্ঠানের সাথে তিনি সরাসরি জড়িত দীর্ঘদিন ধরে।
তো কাজেই বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশকে নিয়ে তাদের পরিকল্পনা কি। এখানে আমেরিকা যা কিছু করবে ঠিক হুবহু অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপ, বেশি করে ইংল্যান্ড হুবহু করবে। এবং ইংল্যান্ডের কিছু কর্মকাণ্ড আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। তারা বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেছে, মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে, সংখ্যালঘু নির্যাতন নিয়ে নানা রকম বিবৃতি দিয়েছে। এবং একজন সংসদ সদস্য, মানে ওখানকার ইংল্যান্ডের যে সংসদ সদস্য যারা এমপি হন, তারা বাংলাদেশের আওয়ামী লীগের এমপি বা বিএনপির এমপির মতো নন, তারা নিজেরাই রাষ্ট্র, পুরো রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করেন। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন সিনেটরের বক্তব্য, একজন কংগ্রেসম্যানের বক্তব্য কেবল ইন্ডিভিজুয়াল বক্তব্য নয়, তার বক্তব্য পুরো তার যে অফিস, সেটা মার্কিন কংগ্রেস হোক কিংবা সিনেট হোক, তারা ওন করে। আর ইংল্যান্ডে এটা আরও অনেক বেশি। তো ইংল্যান্ডের পার্লামেন্টে একজন সংসদ সদস্য সরাসরি বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান এবং এই জঙ্গিবাদকে কেন্দ্র করে যে একটা সন্ত্রাসবাদ এই অঞ্চলে শুরু হবে এবং তার আলামত শুরু হয়ে গেছে, এরকম একটা বক্তব্য তিনি ব্রিটিশ পার্লামেন্টে দিয়েছেন এবং সরাসরি জামায়াত ইসলামীর নাম করে জামায়াত ইসলামকে এই কাজের জন্য দায়ী করেছেন। এবং জামায়াত ইসলামীর লবিস্ট হিসেবে পরিচিত ডক্টর কামাল সাহেবের যে মেয়ের জামাতা যিনি রয়েছেন, তিনি এটার ব্যাপারে অফিসিয়ালি একটা বক্তব্য দিয়েছেন, কিন্তু it does not matter, কাজ যা হবার তা কিন্তু হয়ে গেছে। এখন পশ্চিমারা এই কাজটা কেন করছেন? এখানে একটা বিষয়, আপনারা যারা ইউরোপে থাকেন, বাঙালি আছেন দীর্ঘদিন ধরে, এখন ইউরোপের সাথে অ্যাডজাস্ট ওইভাবে হননি, বাংলাদেশের কথা মনে পড়ে। আমেরিকাতে যারা আছেন এখন আমেরিকান হয়ে ওঠেননি, বাংলাদেশের কথা মনে পড়ে, তাদের জন্য বলছি। আর বাংলাদেশে যারা আছেন তাদের জন্য বলছি, যারা আমেরিকা যাননি বা ইউরোপে যাননি বা থাকেননি। আমার যতটুকু সেখানে থাকার অভিজ্ঞতা হয়েছে, ওদের সাথে চলার অভিজ্ঞতা হয়েছে বিভিন্নভাবে, ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনা করার ক্ষেত্রে, একজন সংসদ সদস্য হিসেবে ওদের রাষ্ট্রীয় পর্যায়ের একেবারে সর্বোচ্চ কর্তা ব্যক্তি থেকে শুরু করে ট্রাক ড্রাইভার এবং রাস্তার যারা ক্লিনার, তাদের সঙ্গেও রাষ্ট্রীয়ভাবে মত বিনিময় করার সুযোগ আমার হয়েছে। এবং সেই আন্ডারস্ট্যান্ডিং থেকে আমি ওয়েস্টার্নদেরকে যেভাবে মনে করি সেটি হলো, তারা আসলে যতটুকু প্রয়োজন ওর বাইরে চিন্তা করে না।
এবং খুব সহজে তারা খুব আশ্চর্য হয়ে যায়, ভীষণ রকম আশ্চর্য হয়ে যায় এবং খুব সহজে অনেক কিছু বিশ্বাস করে। আমরা যেমন বাঙালি একটা কথা বললেই তার মধ্যে সন্দেহ করি, তারপরে মুখ ঝুলিয়ে বলি, আরে বুঝেছি বুঝেছি, মতলব আছে তোমার, বিনা মতলবে তুমি এই কাজগুলো করনি। তো এরকম আমাদের বাঙালি সমাজের নানা রকম যে যেই কথাই বলুক না কেন, সেটা ধর্মপ্রচার বলেন অন্য যা কিছু বলেন, আমরা ওর 10টা সমীকরণ দাঁড় করিয়ে ফেলি। পশ্চিম সেটা করবে না। পশ্চিমের যারা লোকজন আছে তারা গ্রহণ করবে, yes you are right, I agree with you, I support you, done. অথবা নো নো নো, আমি এটা স্বীকার করি না, আমার মনে হয় না যেটা ঠিক হয়েছে, সো আমি তোমার সাথে ডিফার করি। এর মাঝামাঝি কোনো জায়গাতে পশ্চিমারা যায় না। এক, এই যে তারা যে দুটো জায়গাতে যায়, অর্থাৎ আপনাকে না করে দেবে অথবা হা করে দেবে, এখানে তাদের প্রথম যে বিষয়টি তাদেরকে তাড়া করে সেটা হলো মনস্তাত্ত্বিক বিষয়। তারা শত শত বছর ধরে মুসলমানদের দ্বারা শাসিত হয়েছে, শত শত, প্রায় হাজার বছর। আপনি চিন্তা করুন যে স্পেনের যে মুর ডাইনেস্টি ছিল, ইংল্যান্ড, ফ্রান্স, ইটালি, স্পেন, এই পুরো এলাকা তারা বহুদিন শাসন করেছে। এরপরে অটোম্যান যে ডাইনেস্টি ছিল, সেই অটোম্যান ডাইনেস্টির অধীনে পুরো পূর্ব ইউরোপ, আজকের ক্রোয়েশিয়া, যুগোস্লাভিয়া, বসনিয়া, হার্জেগোভিনা, পুরোটাই তারা শাসন করেছে তুরস্ক থেকে। এবং তাদের ভয়ে কম্পমান ছিল ফ্রান্স। এবং তখন যে ডাইনেস্টিটা ছিল, সেই ডাইনেস্টিটা ছিল সেই যাকে বলে অস্ট্রিয়া, অস্ট্রো হাঙ্গেরিয়ান ডাইনেস্টি। এখন যে অস্ট্রিয়া আছে এবং হাঙ্গেরি আছে, এই দুটো রাষ্ট্র মিলিয়ে যে একটা ডাইনেস্টি, সেই ডাইনেস্টি কিন্তু রোমানিয়া, বুলগেরিয়া, জার্মানি এবং স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি শত শত বছর শাসন করেছে, একেবারে প্রথম মহাযুদ্ধ পর্যন্ত। তো এই যে ডাইনেস্টি, এই ডাইনেস্টির বাইরে ইংল্যান্ডের একটা ডাইনেস্টি ছিল আর ফ্রান্সের একটা ডাইনেস্টি ছিল, এরাই মোটামুটি পুরো ইউরোপ শাসন করেছে। এখন এই তিনটি ডাইনেস্টিকে রীতিমতো more than 300 to 400 years, 400 বছর দৌড়ের উপর রেখেছে অটোম্যান ডাইনেস্টি। তো পূর্ব ইউরোপ যদি আপনি ধরেন, আর ওদিকে গ্রিস, ইটালি, গ্রিস এবং ইটালিকে শত শত বছর ধরে পার্সিয়ান ডাইনেস্টি দৌড়ের উপর রেখেছে। ফলে মুসলমানদের সম্পর্কে তাদের এক যে ভীতি, ওটা ওদের রক্তের মধ্যে মিশে গেছে।
ভীষণ রকম মিশে গেছে। বহু বছর আমরা ইতিহাস পড়িনি, কিন্তু তাদের, এমনকি বাংলাদেশে যে মুসলিম, আপনি বাংলাদেশে পাবেন না, কিন্তু ফ্রান্সের লুভর মিউজিয়ামে পাবেন, ব্রিটিশ মিউজিয়ামে পাবেন, একেবারে অরিজিনাল আনকাট। তো যেটা বলছিলাম, তারা এই মুসলমানদের সম্পর্কে তাদের যে ভীতিটা, এই ভীতিটা তাদের অস্থির মজ্জায় মিশে গেছে এবং তারা ভয় পাচ্ছে যে মুসলমানরা যে কোনো সময় তাদেরকে আক্রমণ করতে পারে। কারণ হলো সেই প্রায় 200 ইয়ার্স, অষ্টাদশ শতাব্দী থেকে শুরু করে একেবারে আজ পর্যন্ত কন্টিনিউয়াসলি ইউরোপীয়রা মুসলমানদের উপর যে জুলুম এবং অত্যাচার করেছে, এই আত্মগ্লানি থেকে তাদের মুসলমান একটা ভীতি রয়েছে। 2 নম্বর হলো, এরা অর্থাৎ ইউরোপের সমস্ত সম্মিলিত শক্তি মোর দেন 100 ইয়ার্স মধ্যপ্রাচ্যে ক্রুসেডের নামে যুদ্ধ করতে গিয়েছে এবং এহেন অপকর্ম নাই এই ক্রুসেডাররা মধ্যপ্রাচ্যে করেনি। এবং সেখানে কয়েকজন মহাবীর, শেরকু, সালাউদ্দিন আইয়ুবী, তারপর নুরুদ্দিন জঙ্গি, ইমামউদ্দিন জঙ্গি, এই কয়জন বীরের সঙ্গে তারা প্রায় অলমোস্ট 60 ইয়ার্স কন্টিনিউয়াসলি পরাজিত হয়েছে। এবং এই 60 বছরের মধ্যে অন্তত 50টি যুদ্ধবাহিনী ইউরোপ থেকে মধ্যপ্রাচ্যে গিয়েছে এবং তারা পরাজিত হয়ে ফিরে এসেছে। এবং এই যে জেরুজালেম, এই জেরুজালেমকে তারা অটোম্যানদের হাতে, প্রথমে সালাউদ্দিন আইয়ুবীর হাতে দিয়ে আসছে এবং সেটা কালক্রমে অটোম্যানদের দখলে চলে এসেছে। এই জন্য ইসলাম ফোবিয়া, মুসলিম ফোবিয়া তাদের রক্তের মধ্যে ঢুকে গিয়েছে। ফলে কি হলো, তারা ছলে বলে কৌশলে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে আজ দেখেন ইরাকের যে অবস্থা, সিরিয়ার যে অবস্থা, এসবই ওই ভয় থেকে। তো এখন বাংলাদেশের যে মুসলিম, এই মুসলিমের হাজার বছরের ইতিহাস যদি আপনাকে বলা হয় আপনি হয়তো বলতে পারবেন না, কিন্তু আমেরিকান যারা রাষ্ট্রবিজ্ঞানী রয়েছেন, তারপরে ইউরোপের যারা রাষ্ট্রবিজ্ঞানী রয়েছে, তারা মুখস্থ। তারা ইন্দোনেশিয়ার ব্যাপারে চিন্তিত নয়, মালয়েশিয়ার মুসলিমদের ব্যাপারে চিন্তিত নয়, ফিলিপিন্সের মুসলিমদের ব্যাপারে চিন্তিত নয়, কিন্তু আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মুসলিমদের ব্যাপারে ভীষণ রকম চিন্তিত। এটা আলোচনা করতে গেলে অনেক বড়। তো কাজেই এখানে কোনো মুসলমানকে মসজিদে যাওয়া দেখলে, কোনো মুসলমানের দাড়ি দেখলে, কোনো মুসলমানের সুরত দেখলে, নারায়ে তাকবীর শুনলে, আল্লাহু আকবার শুনলে ইউরোপ থেকে আমেরিকার প্রত্যেকটা গির্জার ঘণ্টাধ্বনি অটোমেটিক বেজে ওঠে। তো কাজে কি হলো, এই যে খুব অল্প সময়ের মধ্যে এই 100 দিনে, গত 100 দিনে শেখ হাসিনা সরকার পতনের পর যা কিছু হচ্ছে, এটাকে তারা একটা রেড নোটিশ হিসেবে মনে করছে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। এর কারণ হলো প্রচুর বাংলাদেশি কমিউনিটি ইউরোপে থাকে, আমেরিকাতে থাকে। তো তাদের বক্তব্য হলো যে বাংলাদেশের এই রোগ তাদের দেশে ছড়িয়ে পড়তে পারে।
এই কারণে কি হলো যে এই যে যখনই তারা কোনো একটা কথা শুনছে আমাদের এই বাংলাদেশের ব্যাপারে, সেটা আওয়ামী লীগ তাদের কাছে পৌঁছাক কিংবা অন্য কোনো মাধ্যমে তারা পাক বা নিজেদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে পাক, তারা এই যেহেতু তাদের ওই যে রক্ত মাংসের মধ্যে ইসলাম ফোবিয়া রয়েছে, মুসলিম ভীতি রয়েছে, এবং বাংলাদেশে যেভাবে শেখ হাসিনার সরকার এটাকে একটা ব্র্যান্ডিং করেছে, এই জঙ্গিবাদটাকে 15 বছর ধরে যে ব্র্যান্ডিং করেছে, ফলে এখানে খুব বেশি কিছু করার দরকার নাই। এখন তারা মোটামুটি একেবারে স্থির সিদ্ধান্ত নিয়েছে যে না, এখানে একটা জঙ্গিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং এই যে গত 100 দিনের যে কর্মকাণ্ড, এটার সঙ্গে আরো মিলিয়ন্স মানে 10 লাখ গুণ বড় করে এটাকে যেভাবে ভারতীয় মিডিয়া পশ্চিমে মার্কেটিং করেছে, ওরা কিন্তু আমাদের জন্য মার্কেটিং করে না, ওরা পশ্চিমে মার্কেটিং করেছে। যার ফলে কি হলো, এই যে জঙ্গির যে তকমা, এই তকমাটা শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনা মার্কেটিং করেছে। এখন এটা যদি এসে এই বাংলাদেশে জামাতের উপর পড়ুক, হেফাজতের উপর পড়ুক, আমরা কিন্তু কেউ এটার যে ভয়াবহতা, এটার যে ইম্প্যাক্ট, এর থেকে রেহাই পাবো না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।